শুভ সকাল সবাইকে। আজ তেরো মে উনত্রিশ বৈশাখ মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ষোলোর মধ্যে একাই এগারোটি আসন শ্রীভূমিতে বাজিমাত বিজেপির। কৃষ্ণেন্দু পাল বিজয় মালাকারের হাত ধরে মিলল সাফল্য। কাছাড়ে জেলা পরিষদ দখল গেরুয়া দলের, বিজেপি ষোলো, মাথাচাড়া দিয়ে ষাটটি ছিনিয়ে নিল কংগ্রেস, নির্দল দুই। শিলচর আসনে ধাক্কা খেলেন বিধায়ক দীপায়ন। লক্ষ্মীপুর উধারবন্দে কংগ্রেস আর সোনাইয়ে খাতাই খুলতে পারল না অগপ। বিধানসভা নির্বাচনে আরো ভালো ফল করবে বিজেপি, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। এবং সর্বশেষ খবরটি হলো, টার্গেটে জঙ্গিরাই ছিল, পাক সেনা নয়, একটি গুলিও চলবে না, দুই দেশের ডিজিএমওর মধ্যে সিদ্ধান্ত। এবারে শুনুন বিস্তারিত খবর। আগামী বিধানসভা নির্বাচনের আগে অনুষ্ঠিত হওয়া পঞ্চায়েত নির্বাচনের সেমিফাইনালে বাজিমাত করল শ্রীভূমি বিজেপি। জেলার ষোলোটি জেলা পরিষদের মধ্যে একাই এগারোটি আসন দখল করতে সক্ষম হয়েছে শাসক দল। জয়ের কারিগর হিসেবে রয়েছেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল ও বিধায়ক বিজয় মালাকার। তারা দুজন মিলে নিজ নিজ কেন্দ্র থেকে মোট আটটি জেলা পরিষদ দখল করে দলকে উপহার দিয়েছেন। এছাড়া দক্ষিণ করিমগঞ্জ থেকে মাত্র একটি ও উত্তর করিমগঞ্জ থেকে দুইটি জেলা পরিষদ দখল করতে সক্ষম হয়েছে বিজেপি। জয়ের এই কৃতিত্ব মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে দিয়েছেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। তিনি বলেছেন, আগামী বিধানসভা নির্বাচনে বড় চমক অপেক্ষা করছে। অন্যদিকে কংগ্রেস পাঁচটি আসনে জয়ী হয়েছে। নির্বাচনী গণনার দ্বিতীয় দিনে বাজিমাত করল বিজেপি। প্রথম দিনের গণনায় একমাত্র নিলামবাজার জেলা পরিষদে বিজেপির জয় নিশ্চিত হয়, আর গণনার দ্বিতীয় দিনে বাকি আসনে বাজিমাত করে বিজেপি। বদরপুর বিধানসভা বাদ পড়ায় এবার মোট ষোলোটি জেলা পরিষদ আসনে নির্বাচন অনুষ্ঠিত হয় শ্রীভূমিতে। নির্বাচনের আগেই চমক দেখান কৃষ্ণেন্দু পাল। তার পাথারকান্দি বিধানসভা কেন্দ্র থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপির দুইজন জেলা পরিষদ নির্বাচিত হয়ে যান। আর সোমবারের ভোট গণনায় বাকি দুটি আসনে বিজেপি প্রার্থীরা জয়ী হয়েছেন। ঠিক একইভাবে চমক দেখিয়েছেন রামকৃষ্ণনগরের বিধায়ক বিজয় মালাকার। তার বিধানসভা কেন্দ্রে একটি জেলা পরিষদ আসনে একজন মুসলিম প্রার্থীকেও জয়ী করে চমক দেখিয়েছেন তিনি, যেখানে বিজেপির জোট সঙ্গী হয়েও একটি মুসলিম আসনেও জয়ী হতে পারেনি অগপ। এক্ষেত্রে বিজয় মালাকার মুসলিম ভোটে কেরিশমা দেখাতে সক্ষম হয়েছেন। তবে দক্ষিণ করিমগঞ্জের মাত্র একটি আসনে জয়ী হয়েছে বিজেপি, বাকি তিনটি আসনই অগপকে ছেড়ে দিয়েছিলেন দলীয় নেতারা। অগপ প্রার্থীদের হয়ে দৌড়ঝাঁপ করেও কলকে পাননি বিধায়ক সিদ্দিক আহমেদ। আর উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে মোট দুইটি জেলা পরিষদ আসনে জয়ী হয়েছে শাসক দল। মাইজগ্রাম সুপ্রাকান্দি আসনে রেকর্ড ভোটে জয়ী হয়েছেন বিজেপি প্রার্থী। এছাড়া শ্রীগৌরী জেলা পরিষদ আসনে রাতারাতি অগপ থেকে টেনে এনে টিকিট দিয়ে একজনকে জয়ী করাতে সক্ষম হয়েছেন শাসক দলের নেতারা। যদিও শ্রীমন্ত কানিশাল জেলা পরিষদ আসনে মুসলিম প্রার্থী দাঁড় করিয়েও জয় হাসিল করতে ব্যর্থ হয়েছে শাসক দল।
অঙ্কের হিসেবে মোট ষোলোটি জেলা পরিষদের মধ্যে বিজেপি একাই এগারোটি আসনে জয়ী হতে সক্ষম হয়েছে। সোজাভাবে বলতে গেলে জেলা পরিষদ গঠনে একক সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে বিজেপি। এদিকে পঞ্চায়েত নির্বাচনের এই ফলাফলকে আগামী বিধানসভা নির্বাচনের সেমিফাইনাল হিসেবেই মন্তব্য করেছেন কৃষ্ণেন্দু পাল। সংবাদ মাধ্যমকে কৃষ্ণেন্দু বলেন, এটা তো বিধানসভা নির্বাচনের আগের সেমিফাইনাল। তিনি এই জয়ের কৃতিত্ব মুখ্যমন্ত্রীকে দিয়ে বলেন, মুখ্যমন্ত্রীর জন্যই এই জয় সম্ভব হয়েছে। মুখ্যমন্ত্রী বরাকের উন্নয়নে কাজ করে চলেছেন, তার কার্যকালে বরাক এক্সপ্রেস হাইওয়ে পেয়েছে। হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী না থাকলে এই জয় সম্ভব ছিল না। ফলাফলে আগামী বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে বড় চমক অপেক্ষা করছে বলে মন্তব্য করেন কৃষ্ণেন্দু। একইভাবে জয়ের কৃতিত্ব মুখ্যমন্ত্রী সহ দলের নেতাদের দিয়েছেন জেলা সভাপতি সঞ্জীব বণিক। তিনি বলেন, দলীয় নেতারা একজোট হয়ে কাজ করেছেন, ফলে আমরা একক সংখ্যাগরিষ্ঠতা পেতে সক্ষম হয়েছি। পরবর্তী খবর, বিধানসভা নির্বাচনে আরো ভালো ফল করবে বিজেপি বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। পঞ্চায়েত নির্বাচনের ফলাফলের যে ট্রেন্ড দেখা গিয়েছে তা বিধানসভা ভিত্তিক পর্যালোচনা করলে বিজেপি মিত্র দল একশো চারটি কেন্দ্রে শক্তিশালী অবস্থানে রয়েছে। ফলে ছাব্বিশের নির্বাচনে বিজেপি আরো ভালো ফল প্রদর্শন করবে। সোমবার পঞ্চায়েত নির্বাচনের ফলাফল নিয়ে এই মন্তব্য করেন মুখ্যমন্ত্রী হিমন্ত। মুখ্যমন্ত্রী বলেন, এ পর্যন্ত যা ফলাফল দেখা গিয়েছে তাতে বিজেপি মিত্র দল জেলা পরিষদের তিরাশি শতাংশ এবং আঞ্চলিক পঞ্চায়েতে একানব্বই শতাংশ কেন্দ্রে জয়ী হয়েছে, যা অভূতপূর্ব। আগে কখনো এমনটা হয়নি। তিনি বলেন, শহরে বিজেপির অবস্থান যথেষ্ট শক্তিশালী, তার সঙ্গে গ্রামের ভোট যোগ হলে বিজেপি বিধানসভা নির্বাচনে কমেও পঁচানব্বইটি কেন্দ্রে জয়ী হবে। তার মতে, দল যদি প্রার্থী নির্বাচনে একশো শতাংশ সঠিক সিদ্ধান্ত গ্রহণ করে তাহলে একশো চারটি কেন্দ্রই দখল করা সম্ভব। কিন্তু একশো শতাংশ সঠিক সিদ্ধান্ত একমাত্র ভগবান নিতে পারেন, তাছাড়া জনগণের সমর্থনের উপরও বিষয়টি নির্ভর করে। তবে যাই হোক, ছাব্বিশে যাতে জনতা বিজেপিকে ফের সরকার গঠনের সুযোগ দেন সেই আহ্বান জানান মুখ্যমন্ত্রী। এদিকে পঞ্চায়েত নির্বাচনে দলের অভূতপূর্ব জয়কে ঐতিহাসিক আখ্যায়িত করেন প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া। তিনি বলেন, এই জয় বিকাশের জয়। তিনি বলেন, পঞ্চায়েত নির্বাচনে জয়ী প্রার্থীরা পঞ্চায়েত রাজ শক্তিশালী ও সমৃদ্ধশালী করার ক্ষেত্রে ভূমিকা নেবেন। তার দাবি, পঞ্চায়েত নির্বাচনে বিজেপি মিত্র দল প্রায় আশি শতাংশ কেন্দ্রে জয়ী হয়েছে। এজন্য তিনি রাজ্যের এক কোটি আশি লক্ষ ভোটারের সঙ্গে জয়ী প্রার্থীদের অভিনন্দন জানান। মুখ্যমন্ত্রীর সবল নেতৃত্বে পঞ্চায়েত নির্বাচনে এই জয়ের জন্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে ধন্যবাদ জানিয়েছেন তিনি। পরবর্তী খবর, কাছাড়ের জেলা পরিষদ দখল গেরুয়া দলের, বিজেপি ষোলো, মাথাচাড়া দিয়ে ষাটটি ছিনিয়ে নিল কংগ্রেস, নির্দল দুই। পঞ্চায়েত নির্বাচনে কাছাড় জেলার জেলা পরিষদ দখল করেছে বিজেপি। মোট পঁচিশটি জেলা পরিষদের মধ্যে বিজেপি ষোলোটি আসনে জয়ী হয়েছে। তবে কংগ্রেস মুক্ত পঞ্চায়েত গঠনের ডাক দিয়েও বিজেপি পুরোপুরি সফল হতে পারেনি।
মাথাচাড়া দিয়ে উঠে এতে তাবা বসিয়েছে কংগ্রেস। কংগ্রেস জয়ী হয়েছে ষাটটি আসনে। এর চেয়ে বড় খবর হলো, মর্যাদা সম্পন্ন শিলচর জেলা পরিষদ আসনটি কংগ্রেস নিয়ে নিয়েছে। শিলচর বিধানসভা কেন্দ্রের অধীন এই একটিমাত্র জেলা পরিষদ আসনে বড়সড় ধাক্কা খেয়েছেন বিজেপি বিধায়ক দীপায়ন চক্রবর্তী। ভোট গণনার চিত্র অনুযায়ী লক্ষ্মীপুর উদারবন্দে কংগ্রেস এবং সোনাইয়ে খাতাই খুলতে পারেনি অগপ। নির্বাচনে একশো বাষট্টিটি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য আসনের মধ্যে বিজেপি জয়ী হয়েছে একশো দশটিতে, কংগ্রেস পেয়েছে ছত্রিশটি। নির্বাচনের আগে লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের দুইটি জেলা পরিষদ আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছিল বিজেপি। ভোট গ্রহণের পর তেইশটি জেলা পরিষদের মধ্যে আইএসপিটি এবং লক্ষ্মীপুর সমজেলার গণনা কেন্দ্র মিলিয়ে বিজেপি চোদ্দটি জেলা পরিষদে জয়ী হয়েছে। এদিকে ভুবনেশ্বরনগর শ্রীকোনা জেলা পরিষদ আসনে এগারো হাজারেরও বেশি ভোট পেয়ে জয়ী হয়েছে নির্দল প্রার্থী ফরিদা পারভিন লস্কর। আদতে তিনি কংগ্রেস দলের দাবিদার হলেও এই আসনে দল দুইজনকে মনোনয়নের বি ফর্ম দিয়ে দেওয়ায় বিতর্কের সৃষ্টি হয়েছিল। পরে নির্বাচন কমিশন ফরিদা সহ কংগ্রেসের আরেক দাবিদার দিলওয়ার হোসেন লস্করকে নির্দল প্রার্থী হিসেবে স্বীকৃতি দেয়। এর ফলে আসনটি শুধু কাছাড় নয়, গোটা আসাম রাজ্যে পঞ্চায়েত নির্বাচনের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। ওই আসনে বিজেপি প্রার্থী দিলে কোনো চাপ রাখতে পারেনি। কার্যত নির্দল হিসেবে কংগ্রেসই কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করে জয়ী হন ফরিদা। কাছাড়ে এবারের নির্বাচনে উধারবন্দ ও লক্ষ্মীপুর বিধানসভার চারটি করে জেলা পরিষদের মধ্যে সব কটিতেই বিজেপি জয়ী হয়েছে। ফলে এই দুটি বিধানসভা কেন্দ্রই বিজেপি দুর্ভেদ্য দুর্গের পরিচয় দিয়েছে। বড়খোলা এবং দোলাই বিধানসভা কেন্দ্রের চারটির মধ্যে তিনটি করে জেলা পরিষদে জয়ী হয়েছে বিজেপি। কাটিগড়া বিধানসভা কেন্দ্রের চারটির মধ্যে বিজেপি দুইটিতে জয়ী হয়েছে। তবে সোনাইয়ের চারটি এবং শিলচরের একটি আসনে বিজেপির শোচনীয় পরাজয় হয়েছে। অন্যদিকে কংগ্রেসের উত্থান হয়েছে সংখ্যালঘু অধ্যুষিত সোনাই বিধানসভা কেন্দ্রে। সোনাইয়ের চারটি জেলা পরিষদের মধ্যে তিনটিতেই জয়ী হয়েছে কংগ্রেস। এছাড়া শিলচর বিধানসভা আসনে একটি, কাটিগড়ায় দুইটি এবং দোলাইয়ের চারটির মধ্যে একটিতে কংগ্রেস জয়ী হয়েছে। বড়খোলা বিধানসভা কেন্দ্রের একটি জেলা পরিষদ গেছে নির্দল প্রার্থী ফরিদা পারভিন লস্করের দখলে। আর সোনাই বিধানসভা কেন্দ্রের চারটির মধ্যে কাজীডহর কাপ্তানপুর জেলা পরিষদে জয়ী হয়েছেন নির্দল প্রার্থী সুফিয়ান আহমেদ লস্কর। সুফিয়ান দীর্ঘদিন এআইইউডিএফ দলের সক্রিয় পদাধিকারী ছিলেন। এরপর দল ছেড়ে বছর দুয়েক আগে থেকে চেষ্টা চালাচ্ছিলেন কংগ্রেসে বিডার। এবার জেলা পরিষদ আসনে কংগ্রেসের টিকিটও চেয়েছিলেন। কংগ্রেস টিকিট না দেওয়ায় নির্দল প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতায় নেমে বাকি তিন প্রার্থীকে হারিয়ে তিনি জয়ের হাসি হাসলেন। কাছাড়ের তাপাং বর্ষাঙ্গন আসনে বিজেপির নৃপেন্দ্র চন্দ্র দাস জয়ী হয়েছেন, হারিয়েছেন কংগ্রেসের রাকেশ দাসকে। ডলু বড়খোলায় জয়ী হয়েছেন নৃপেন্দ্র চন্দ্র দাস, হারিয়েছেন কংগ্রেসের বিষ্ণুপদ বাগদিকে।
রংপুরে বিজেপির জোনাকি দাস জয়ী হয়েছেন, হেরেছেন কংগ্রেসের জেমিমা ইয়াসমিন মজুমদার। উদার মধ্যে বিজেপির রোহিত সিং হারিয়েছেন কংগ্রেসের ফাতেমা আল মামুনকে। আরকাঠিপুরে কংগ্রেসের গীতা উপাধ্যায়কে হারিয়ে জয়ী হয়েছেন বিজেপির পুষ্পা রবিদাস। শালগঙ্গায় বিজেপির দীপ্তি শুক্লবৈদ্য হারিয়েছেন কংগ্রেসের শ্যামলী তাঁতিকে। কাটিগড়া লক্ষ্মীপুরে বিজেপির প্রমীলা বৈষ্ণব হারিয়েছেন কংগ্রেসের বর্ণালী মালাকারকে। কালীবাড়ি বিক্রমপুরে কংগ্রেসের দেবযানী দাসকে হারিয়েছেন বিজেপির পম্পি দাস। দোলাই নরসিংপুরে বিজেপির পম্পিনাথ চৌধুরী হারিয়েছেন কংগ্রেসের স্বর্ণালী নাথকে। আইরংপাড়া সোনাচূড়ায় বিজেপির ধর্মেন্দ্র তিওয়ারি হারিয়েছেন কংগ্রেসের চুনিলাল গোয়ালাকে। শিলকুড়ি চাতলায় কংগ্রেসের দীপালি রবিদাসকে হারিয়েছেন বিজেপির সরস্বতী রবিদাস এবং গঙ্গানগর রুকনিতে জয়ী হয়েছেন বিজেপির মিহির কান্তি রায়, তিনি হারিয়েছেন কংগ্রেসের ব্রজেন্দ্র চন্দ্র দাসকে। লক্ষ্মীপুর বিধানসভায় বিন্নাকান্দি ভুবন হিলে বিজেপির কিষাণ রিকিয়াসন হারিয়েছেন কংগ্রেসের রাহুল পান্ডেকে। দেওয়ান পালর মধ্যে বিজেপির দেবজ্যোতি বাউরি হারিয়েছেন কংগ্রেসের মনোজ গোয়ালাকে। এর বাইরে লক্ষ্মীপুরের বরতল হরিনগরে বিজয়তা মাহাতো এবং লক্ষ্মীনগর দিলখুশে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন সীমা দেব। শিলচর জেলা পরিষদ আসনে কংগ্রেস প্রার্থী নূর ইসলাম বড়ভূইয়া হারিয়েছেন বিজেপির পীযূষ কান্তি পালকে। দিদার খোশ নগদির গ্রামে কংগ্রেসের শাহিন আহমেদ লস্কর হারিয়েছেন অগপর খান বাহাদুর আবুল কাশেমকে। বাগপুর সোনাবাড়িঘাটে কংগ্রেসের রুমি বেগম মজুমদার হারিয়েছেন নির্দল প্রার্থী সাজিদা পারভিন লস্করকে। শ্যামাচরণপুর শেওড়ারতলে বিজেপির শবনম লস্করকে হারিয়েছেন কংগ্রেসের রুমি বেগম মজুমদার। মোহনপুর শালচাপড়ায় কংগ্রেসের নজরানা বেগম মজুমদার হারিয়েছেন বিজেপির রুমি রানী দাসকে এবং মহাদেবপুর গুমরায় জয়ী হয়েছেন কংগ্রেস প্রার্থী ত্রয়ীবাসী দাস, তিনি হারিয়েছেন বিজেপির লাভলি চক্রবর্তীকে। ভুবনেশ্বরনগর শ্রীকুড়ায় নির্দল ফরিদা পারভিন লস্কর হারিয়েছেন নির্দল প্রার্থী দিলওয়ার হোসেন লস্করকে এবং কাপ্তানপুর কাজীনগর জেলা পরিষদে নির্দল প্রার্থী সুফিয়ান আহমেদ লস্কর হারিয়েছেন কংগ্রেসের মঞ্জুরুল ইসলাম চৌধুরীকে। পরবর্তী খবর, টার্গেটে জঙ্গিরাই ছিল, পাক সেনা নয়, একটি গুলিও চলবে না, দুই দেশের ডিজিএমওর মধ্যে সিদ্ধান্ত। পাকিস্তান সেনার বিরুদ্ধে যুদ্ধের মোটেই অভিপ্রায় ছিল না ভারতের। ভারত শুধু লড়াই করেছে জঙ্গিদের বিরুদ্ধে, কিন্তু জঙ্গিদের সুরক্ষা দিতে গিয়ে ভারতীয় সেনার তীব্র প্রতিরোধের মুখে পড়ে পাকিস্তান, আর সেজন্যই বিরাট ক্ষতি হয়েছে তাদের। সোমবার এই মন্তব্য করেছেন ভারতীয় সেনার ডিজিএমও লেফটেন্যান্ট জেনারেল রাজীব ঘাই। এদিন সাংবাদিক বৈঠক থেকে দেশের অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থায় জয়গান শোনা গেল তিন বাহিনীর আধিকারিকদের গলায়। এদিকে সোমবার দুপুরে দুই দেশের ডিজিএমও পর্যায়ে ফের আলোচনার কথা ছিল, কিন্তু পরে তা পিছিয়ে সন্ধ্যার সমেত হয়। উভয় দেশের ডিজিএমও এদিনের বৈঠকে একে অপরের বিরুদ্ধে একটিও গুলি না ছোড়া সহ কোনো ধরনের শত্রুতামূলক পদক্ষেপ না নেওয়ার ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে। এছাড়া উভয় পক্ষ সীমান্ত এলাকা থেকে সেনারাসের পক্ষেও একমত হয়েছে বলে রাতে প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে। এর আগে এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিন বাহিনীর ডিজিএমও লড়াইয়ের ধরন বর্ণনা করতে গিয়ে বলেন, এই যুদ্ধে পাকিস্তানের যে ক্ষতি হয়েছে তার জন্য তারা নিজেরাই দায়ী। তিনি বলেন, সাত মে শুধুমাত্র জঙ্গিদের ডেরায় হামলা চালানো হয়েছিল, কিন্তু পাক সেনা সেই জঙ্গিদের হয়ে মাঠে নামায় ভারত তার জবাব দিতে বাধ্য হয়েছে।
ডিজিএমও বায়ুসেনা এয়ার মার্শাল ভারতী ভারতীয় এয়ার ডিফেন্স সিস্টেম সম্পর্কেও সাংবাদিকদের ব্যাখ্যা করেছেন। তিনি বলেন, পাকিস্তান আমাদের কোনো সেনাঘাঁটি ক্ষতিগ্রস্ত করতে পারেনি, যে কোনো স্তরে যাতে হামলা প্রতিহত করা যায় সেইভাবেই প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি হয়েছে। ভারতের দুর্ভেদ্য এয়ার ডিফেন্স সিস্টেমে দাঁত ফুটাতে পারেনি শত্রুপক্ষ। কিভাবে পাকিস্তান হামলা চালিয়েছে এবং ভারতীয় সেনা কিভাবে তার জবাব দিয়েছে তা একাধিক ছবি ও ভিডিওর মাধ্যমে এদিন দেখানো হয়েছে। ছবিতে দেখানো হয়, চীনে তৈরি ক্ষেপণাস্ত্র ভারতীয় ভূখণ্ডে ছুড়েছিল পাকিস্তান, ওইসবের ধ্বংসাবশেষ উদ্ধার হয়েছে, দূরপাল্লা রকেটেরও অবশেষ উদ্ধার হয়েছে। এছাড়া সাংবাদিক বৈঠকে প্রকাশ্যে আনা হয় রাওয়ালপিন্ডি শহরের বায়ুসেনা ঘাঁটির বিধ্বস্ত ভিডিও। ভারতীয় সেনার হামলায় যেন রাতারাতি বিরাট পুকুর তৈরি হয়েছে এই সেনাঘাঁটির রানওয়েতে। শক্তিশালী বিস্ফোরণে এলাকা জুড়ে ধ্বংসের নানাবিধ চিহ্ন দেখানো হয়েছে। বিস্ফোরণে আগুন ধরে গিয়েছে আশেপাশের এলাকায়, কালো ধোঁয়ায় ডেকে গিয়েছে জায়গাটা। এয়ার মার্শাল একে ভারতী জানান, সীমান্তের এপার থেকেই রাওয়ালপিন্ডির নূর খান বায়ুসেনা ঘাঁটিতে হামলা চালিয়েছে ভারতীয় বায়ুসেনা। উল্লেখ্য, পাক সেনা সদর দফতরের কাছে ইসলামাবাদ থেকে মাত্র দশ কিলোমিটার দূরে রয়েছে রাওয়ালপিন্ডির এই বায়ুসেনা ঘাঁটি। এয়ার মার্শাল ভারতী বলেন, দুই দেশের সামরিক উত্তেজনার সময় পাকিস্তান লাগাতার ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, যার বেশিরভাগই ধ্বংস করেছে ভারতের শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম। পাক হামলার সময় প্রাচীরের মতো দাঁড়িয়েছিল বা আমাদের অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা। একই সঙ্গে জানান, একটি পাকিস্তানি ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষ মিলেছে, মনে করা হচ্ছে সেটি পিএল ফিফটিন। এই ক্ষেপণাস্ত্র চীনে তৈরি। পাক সেনা তা হামলার সময় ব্যবহার করেছিল। ভারতই জানান, ভারত সমস্ত হামলা চালিয়েছে সীমান্তের এপার থেকে। পাক বিমানের হামলাও রুখে দিয়েছে বায়ুসেনা। পাকিস্তানের সঙ্গে সংঘর্ষে বিএসএফ এর ভূমিকারও প্রশংসা করেন ডিজিএমও। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।